দে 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 দে, এই যে লোকসান দিয়ে মাছ বেচলাম। আল্লাহ মাফ করুক। সমন্বয় এটা কি করছে, এটা সমন্বয়ের এরা খুব ব্যবসা বাণিজ্য যে কি অবস্থা পায় এখন যারা ব্যবসা বাণিজ্য করে এরাই বুঝে। খাইতে মন ছিল মাংস, এখন তো কাঁচকি মাছ নিতে পারুম না। এখন আমাকে তকদিরে কি আছে জানি না, বড় লোকের ভালো আছে এরা, আমরা গরিব মানুষ, আমরাই শেষ।
ভাই একটু আসলে ফ্রি হইছেন?
হ্যাঁ, কোন আপনি?
আচ্ছা, একটু জানতে চাইছিলাম যে কি অবস্থা ব্যবসা বাণিজ্যের, কেমন ছিল, এখন কি?
ব্যবসা বাণিজ্য যে কি অবস্থা পায় এখন যারা ব্যবসা বাণিজ্য করে এরাই বুঝে। আল্লাহ মাফ করুক যে এরকম ধরনের ব্যবসা যে আর কোন সময়তে Bangladesh এ না আসে, মানুষ সব মরে ধ্বংস হয়ে যাবো গা। মানে এই দ্রব্যমূল্যের দাম প্রতিদিন বাড়তাছে। হ্যাঁ, ব্যবসায়ীরা মানে একবারে ব্যবসায়ীরা একদিন যারা আমাকে মতন গরিব দুঃখী মানুষ এক উদাম হয়ে যাইতেছে সোজা কথা। দে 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 দে, এই যে লোকসান দিয়ে মাছ বেচলাম, কেজিতে কত? কেজিতে 30 টাকা। না বিঘা না, মাছ চলতেছে না তো। ব্যবসায়ীরা যদি মানে সাধারণ মানুষের যদি ব্যবসা থাকে তাইলে মনে করেন 10 টাকা দিয়ে একটা মাছ কিনে নিয়ে খাইতে পারবো, কিন্তু ব্যবসায়ী নেই। আজকে আমি ব্যবসা করতে পারলাম না, আমি কিনবো, খাইতে মন চাইছিল মাংস, এখন তো কাঁচকি মাছ নিতে পারবো না। এই আমাকে পরিস্থিতি এখন বহুত খারাপ ভাই।
আচ্ছা, এই সরকারের কোনো ভালো দিক কি আপনার চোখে পড়ে যে এই দিকটা ভালো?
এ সরকার ওই ছাত্রদের কাছে ভালো, আমার কাছে ভালো নেই। ছাত্ররাই কইতে পারবো। সমন্বয় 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 এটা কি করছে, এটা সমন্বয়ের এরা খুব আমাকে যে কি পাইন মারা যাইতাছে, কি সমন্বয় হইলো, আর আমরা শেষ হয়ে গেলাম গিয়া, শেষ 4-5 মাসে।
এখন এই পরিস্থিতি স্বাভাবিক হইতে পারে কারা আসলে বা কোন সরকার আসলে?
কারা আসলে হেতো করতে পারব না, কারা আসলে যে সরকার আহে এই সরকারই তো এরকমই হয়। এখন দেখা যাইতেছে আগে সরকারই ভালো, আমাকে আগে সরকারই ভালো আছে আসলে, এখন বাকিটা কইতে পারি না। যে যাইব কয় এখন এটা যদি যাই, যদি সামনে যদি খারাপ আহে তাহলে আবার কইব যে মানে না ও সমন্বয় ভালো ছিল। এখন আমাকে তকদিরে কি আছে জানি না, বড় লোকের ভালো আছে এরা, আমরা গরিব মানুষ, আমরাই শেষ। গরিব যারা, গরিব দুঃখী যারা আছে এরা যে কি অবস্থায় আছে, মানে যদি বড় লোক যদি দেখতো যে মানে সাধারণ জনগণ কেমন আছে, তাহলে বুঝতো, এরা নিজেরা বুঝতো যে না এরা কেমন আছে আর আমরা কেমন আছি। এরা তো চলতে পারতেছে, গরিব দুঃখী তো মনে করেন তোর কাছে চাইয়া চাইয়া চিন্তা খায়। মনে করেন আপনার পকেটে 10 টাকা আছে, আপনি একজন যদি আয়া যদি ভিক্ষা চায় তাহলে আপনি 2 টাকা দিবেন, না থাকলে দিবেন না। তাহলে গরিব দুঃখীর ওইরকমই, না থাকলে আপনিও দিবেন না, আমিও খাইতে পারব না। এই হচ্ছে আমাকে দশা।
আগে ধরেন চাঁদাবাজি টাজি বা পুলিশের চাঁদাবাজি বা দলীয় চাঁদাবাজি ছিল, এখন কি ওগুলো আছে?
এটা কইতে পারব না ভাই, আমরা ওদিকে যাইও না, আমরা কইতে পারব না, কারণ আমাকে চাঁদাবাজির সামনে আমরা পড়িও নেই, কইতে পারব না। আবার যদি পড়তাম তাহলে কইতাম বলে হ ভাই চাঁদাবাজি আছে, কিন্তু আমরা ওই ধরনের লোকও না, আমরা ওই ধরনের যাইও না। কে চাঁদাবাজি করলো কে করলো না ওইটা আমরা ওদিকে আমরা যাই না, আমরা ওদিকে চোখই দেই না, কারণ আমাকে পেট লই না, আমরা পেট দিতে দিতে আসি, আমাকে ব্যবসা হইব, আমরা দুগা ডাইল ভাত খাইয়া বাঁচুম, এই আমাকে সময়।